সমান হয়।
কিরে, গান বলতে বলতে কোনটা থাকে?
গান বলতে বলতে আসছি বাজার থেকে, কিন্তু আচ্ছা তোমার পছন্দের একটা জিনিস লেছি, দেখো একটু।
কি আবার আমার পছন্দের জিনিস আনিছে?
পছন্দের জিনিস বলতে এর আগে হাট থেকে কিনে এসে ঠকিছি, আজকে গাছ পাকা গাছ থেকে পাড়িতে সেখান থেকে নিয়ে এলাম।
সেই সুন্দর সেন্ট আসিছে রে, একবারে পাকা পাকা গ্রান।
আর যত গাছ থেকে আবার সরাসরি নামানা তো ওই জন্য বেশি করে নিলাম।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
হাটে যেগুলো বিক্রি করে এগুলো তোমার হচ্ছে জাগ দেওয়া।
আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে এর আগে আপনাদের দেখাইছি, আপনাদের ভাইয়া বাজার থেকে দুইটা বেল কিনে আনছিল। তো সেই বেল আপনাদের দেখাইছি পচা, মানে তলে থেকে মানে নিচ থেকে পচা হয়েছিল। তা
একটু ভালো করে দেখাও, সমস্যা নাই তো।
হ্যাঁ দেখাবো। কি আব্বা, সুন্দর পাকা পাকা সেন্ট আসিতে রে, আল্লাহ, একবারে গাছ পাকা বেল। আর এই বেলগুলা খাইতে হেভি টেস্ট হবে। কারে বেল দেখলে?
এগুলো এক চাচার গাছের
উজ্জ্বল ছোটাবারে গেছে।
হয়,
ও তো হাট থেকে মানে বাজার থেকে নিয়ে আসা তুমি ঠকিছো, তাই এবার গ্রামের দেখাশোনা বিশ্বস্ত মানুষের থেকে বেল নিছো। তো প্রথমে তোমাকে জানাই thank you, অসংখ্য ধন্যবাদ আমার পছন্দের জিনিস তার উপর আবার এত গুলালি আসার জন্য।
তবে দুদিন পরে খাইও, যত গাছ থেকে কেবল নামানো একটু করে স্যান্ড হয়েছে তো।
দুদিন পরে কি মেলা গুলা লিছো তো, আজকে একটু আদা পাকা খাবো, তারপরের দিনে হচ্ছে ওই পাকা খাবো, এরকম করে খাবো। তো এগুলো পাকাবো কি করে? এমনি রেখে দিবে না ফ্রিজে?
এমনি রেখে দিও, রোদে রেখে দিও।
রোদে রেখে দিব।
হুম,
তো দুই মা মেয়ে মিলে একটা ফাটায় খাই, আর তুমি একটা খাও, তুমি ছোটটা খাও, আর এ করা পাকায় খাবো। তো এই বেল কিন্তু ভর্তা করে খাইতে সেই টেস্ট। আর বাড়িতে আমরা ভর্তা করে সবাই মিলে খাবো। কি
দেখছি স্যান্ড। এই দুটো বাড়ি দাও, বাড়িতে যেটা ফাটবে সেটা খাও।
দূরে বাড়ি দিব?
হ্যাঁ দাও।
ফাটিছে এরে, বাইলা বেলা হবে রে খাইতে।
আমি বললাম না যে গাছের একদম,
ওয়াও, সেই সেন্ট,
এটা দুদিন রেখে দিলে পেকে দেবে।
একবারে বেলা বেলা খাইতে। এর সাথে একটু মশলা লাগবে, খাবে? একটু খেয়ে দেখো। তো যা হোক, বাড়ির গাছের বেল আর খাইতে অনেক মজা আছে, টেস্ট আছে।
তো আপনারা কেউ বাজারে এভাবে জিনিস কিনা ঠকবেন না, আমাদের মতো এভাবে গ্রাম থেকে বিশ্বস্ত মানুষের এর থেকে কিনবেন। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ। আব্বা আল্লাহ হাফিজ দাও তো, টাটা আব্বা, টাটা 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 দেন, টাটা দেন, টাটা দিবেন না? যান, আমি রাগ করেছি, আমি রাগ করেছি আপনার উপর। দেন, আপনি আমার কথা শুনলেন না।